বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমকাল পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে, বাংলাদেশের ঋণ মান কমালো মুডিস, ব্যাংক খাত নিয়ে শঙ্কা। এদিকে প্রথম আলোর পত্রিকার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, টাকা ছাপিয়ে দুই ব্যাংকে আরও আড়াই হাজার কোটি টাকা ধার দেবে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের যখন এই ভঙ্গুর অবস্থা, ঠিক তখনই ব্যর্থ ব্যাংক অবসায়নে পথ খুলছে বলছে সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ পত্রিকা প্রকাশ করে। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলা হচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ঋণ মান কমিয়েছে ক্রেডিট রেটিং সংস্থা মুডিস। আগে ঋণ মান ছিল বি ওয়ান, এখন তা নেমে এসেছে বি টু পর্যায়ে। এতে দেশের অর্থনৈতিক পূর্বাভাস স্থিতিশীল থেকে নেতিবাচক হয়ে পড়েছে। গতকাল বুধবার প্রকাশিত মুডিসের প্রতিবেদনে বলা হয়েছে, সম্পদের মানের অবনতি, উচ্চ মূল্যস্ফীতি এবং দুর্বল অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বাংলাদেশ ব্যাংক খাতের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। চারটি কারণে রেটিং কমিয়েছে মুডিস। সংস্থাটির মতে, অর্থনৈতিক অবস্থার অবনতি হচ্ছে, ব্যাংকগুলোর ঝুঁকি বাড়ছে, খেলাপি ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে, এছাড়া মূল্যস্ফীতি চরমে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা, পোশাক খাতের সরবরাহ শৃঙ্খলায় ব্যাঘাত এবং দেশীয় ও আন্তর্জাতিক বাজারে চাহিদা হ্রাস অর্থনৈতিক মন্দার কারণ হয়ে উঠেছে। অন্যদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংক পনেরো মাসের ব্যবধানে নীতিগত সুদের হার ছয় শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করেছে। তবে দুই হাজার পঁচিশ সালেও মূল্যস্ফীতি উচ্চ মাত্রায় প্রায় নয় দশমিক আট শতাংশে থাকার আশঙ্কা করছে মুডিস। মুডিস জানায়, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমছে। দুই হাজার পঁচিশ সালে জুন পর্যন্ত দেশের জিডিপি প্রবৃদ্ধি চার দশমিক পাঁচ শতাংশে হতে পারে, যা আগের বছরের পাঁচ দশমিক আট শতাংশের তুলনায় কম। মূল্যস্ফীতি বেশি থাকবে বলে পূর্বাভাস দিয়েছে। সংস্থার মতে দুই হাজার পঁচিশ সালে প্রায় নয় দশমিক আট শতাংশ মূল্যস্ফীতি হতে পারে। ব্যাংকগুলোর সমস্যা বাড়ছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে খেলাপি ঋণের পরিমাণ সতেরো শতাংশ, যা নয় মাস আগে নয় শতাংশ ছিল। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মূলধন পরিস্থিতি নেতিবাচক মাইনাস দুই দশমিক পাঁচ শতাংশ, যা বেসরকারি ব্যাংকের তুলনায় নিচে। সরকার নতুন করে টাকা না দিলে এসব ব্যাংকের পরিস্থিতি আরও খারাপ হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সুদের হার ছয় শতাংশ থেকে দশ শতাংশ করেছে বাংলাদেশ ব্যাংক। খেলাপি ঋণ কমাতে দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে কঠোর নিয়ম আসছে। তারল্য সংকট এড়াতে বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সহায়তা দেবে। ব্যাংক থেকে ঋণ পাওয়া কঠিন হতে পারে, পণ্যের দাম আরও বেড়ে যেতে পারে, ব্যবসায় বিনিয়োগ কমতে পারে, চাকরির বাজারে প্রভাব পড়তে পারে। মুডিস বলছে, দেশের ব্যাংক খাত এখন কঠিন সময় পার করছে। সরকারের সহায়তা ছাড়া ব্যাংকগুলোর জন্য সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এদিকে প্রথম আলোর পত্রিকার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, টাকা ছাপিয়ে দুই ব্যাংকে আরও আড়াই হাজার কোটি টাকা ধার দেবে বাংলাদেশ ব্যাংক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠ S Alam group first security Islami bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক লুট করেছিল। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ সাইফুল আলম এস আলম, আর সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তার জামাই বেলাল আহমেদ। সরকার পতনের পর ব্যাংক দুটির আমানতকারীরা টাকা তুলতে সমস্যায় পড়েন। এমন পরিস্থিতিতে এই দুইটি ব্যাংকে আবারও টাকা ধার দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এবার দেওয়া হবে আড়াই হাজার কোটি টাকা। নতুন টাকা ছাপিয়েই তা দেবে কেন্দ্রীয় ব্যাংক। গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এই অনুমোদন দেন। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী প্রথম আলোকে বলেন, দুই ব্যাংক তারল্য সমস্যায় রয়েছে। বেশ কিছুদিন আগে আবেদন করেছিল। বৃহস্পতিবার তাদের আবেদন অনুমোদন করা হয়েছে। ফলে ব্যাংক দুটি আড়াই হাজার কোটি টাকা ধার পাবে। কতদিন এভাবে টাকা ছাপিয়ে সহায়তা দেয়া হবে এমন কোনো সুনির্দিষ্ট জবাব অবশ্য মুখপাত্র দিতে পারেননি। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্র জানায়, সোশ্যাল ইসলামী ব্যাংকে দেড় হাজার কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এক হাজার কোটি টাকা তারল্য সহায়তা দেয়া হবে। নতুন এই আড়াই হাজার কোটি টাকা সহ বর্তমান গভর্নরের আমলে এ পর্যন্ত ব্যাংকগুলোকে এভাবে দেয়া অর্থের পরিমাণ দাঁড়াবে উনত্রিশ হাজার চারশো দশ কোটি টাকা। এর মধ্যে এসআইবিকে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে সাড়ে ছয় হাজার কোটি টাকা দেয়া হয়েছে। এছাড়া টাকা ছাপিয়ে ন্যাশনাল ব্যাংকে পাঁচ হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে দুই হাজার কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে দুইশো কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংকে দশ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে দুই হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংকে আট হাজার পাঁচশো কোটি টাকা এবং এবি ব্যাংকে দুইশো কোটি টাকা ধার দেওয়া হয়েছে। দুই হাজার বাইশ সালের শেষ দিকে বিভিন্ন গণমাধ্যমে এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলোর ঋণ সংক্রান্ত জালিয়াতির খবর প্রকাশিত হলে গ্রাহকরা সতর্ক হয়ে পড়েন। তখন বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে এসব ব্যাংকে ধার দেওয়া শুরু করে। তবে ঋণ দেয়া বন্ধ করেনি। সরকার পতনের পর ঋণ দেয়া বন্ধ করে দেয়া হয় এবং ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে পরিবর্তন আনা হয়। এরপর টাকা ধার দেয়া শুরু হয়। এখন ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি কিভাবে উন্নতি করা যায় তা নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, ঈদের কারণে ব্যাংকগুলোতে নগদ টাকা তোলার চাপ বেড়ে গেছে। এজন্য অনেকটা বাধ্য হয়ে টাকা দিতে হচ্ছে। না হলে এক ব্যাংকের কারণে অন্য ব্যাংকগুলোতে টাকা তোলার চাপ শুরু হবে। এমন পরিস্থিতিতে অন্য কোনো করণীয় নেই। তবে এটা নিশ্চিত করা হয়েছে, এই টাকার কোনোভাবেই আমানতকারীদের দেয়া ছাড়া অন্যত্র ব্যবহার করা যাবে না। ব্যাংকের যখন এই ভঙ্গুর অবস্থা, ঠিক তখনই ব্যর্থ ব্যাংক অবসায়নে পথ খুলছে বলছে সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন কালের কণ্ঠ পত্রিকা প্রকাশ করে। প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, ব্যর্থ ব্যাংক অবসায়নে প্রথমবারের মতো সহজ উপায় বের করতে যাচ্ছে সরকার। শেষ পর্যন্ত নতুন আইন করে ব্যাংকিং খাত পুনর্গঠনে ব্রিজ ব্যাংক নামের প্রতিষ্ঠান করা হচ্ছে। ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের চূড়ান্ত খসড়ায় এই ব্রিজ ব্যাংক করার কথা বলা হয়েছে। ব্যাংক মার্জ করা নিয়ে নানা জটিলতায় কেন্দ্রীয় ব্যাংক যখন কার্যকর পদক্ষেপ নিতে পারছিল না, তখনই ব্রিজ ব্যাংক নামের এই নতুন প্রতিষ্ঠান দুর্বল এবং ব্যর্থ ব্যাংক অবসায়নে কার্যকর পন্থা হবে বলে মনে করা হচ্ছে। খসড়া আইনে ব্রিজ ব্যাংকের সংজ্ঞায় বলা হয়, এটি বাংলাদেশ ব্যাংকে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান যা রেগুলেশনের অধীনে তফসিলি ব্যাংকের ব্যর্থ গুরুত্বপূর্ণ কার্যক্রম এবং কার্যকর পরিচালনা ব্যবস্থা অব্যাহত রাখা হবে। সবশেষে তৃতীয় পক্ষের কাছে বিক্রির উদ্দেশ্যে গঠিত হবে। যতক্ষণ না ক্রেতা খুঁজে পাওয়া যায় ততক্ষণ এই ব্রিজ ব্যাংকের দায়িত্ব থাকবে। সংকটে থাকা ব্যাংকগুলোর কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। দেশে চতুর্মুখী সংকটে থাকা দুর্বল ব্যাংকগুলোকে অন্য সবল ব্যাংকের সঙ্গে একীভূত, কেন্দ্রীয় ব্যাংকের অধিগ্রহণ, দুর্বল ব্যাংক অবসায়নের জন্য নতুন আইনের খসড়া চূড়ান্ত করেছে সরকার। এই আইন করতে সরকারের উচ্চ পর্যায় থেকে অনুমোদন দেওয়ার উদ্যোগ নিয়েছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। জানা যায়, মূলধন বা তারল্য, দেউলিয়াত্ব বা ব্যাংকের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ অন্য যে কোনো ঝুঁকির সময় উপযোগী সমাধান করতে হবে। খসড়া আইনে বলা হয়, ব্যাংকিং খাতে সংকট ব্যবস্থাপনা কাউন্সিলের নামে একটি আন্তঃপ্রাতিষ্ঠানিক সংস্থা স্থাপন করা হবে। এই কাউন্সিলের ম্যান্ডেট থাকবে ব্যাংকিং খাতের সংকট কার্যকরভাবে মোকাবেলা এবং হ্রাস করতে সমন্বয় করার পাশাপাশি সহায়তা দেয়া, যাতে আর্থিক খাতে স্থিতিশীলতা বজায় থাকে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চেয়ারপারসন করে ছয় সদস্যের কাউন্সিল গঠন করা হবে। এ বিষয়ে জানতে চাইলে সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মাসরুর আরেফিন কালের কণ্ঠকে বলেন, ব্যাংকের অর্থ আগে যেভাবে তছরূপ হয়েছে তা নিয়ন্ত্রণ ও পুনর্গঠন প্রয়োজন। এর মধ্যে মধ্যবর্তী কোনো পদক্ষেপ হিসাবে ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠা করা হলে এটি ভালো উদ্যোগ। সরকার ব্যাংক পুনর্গঠনে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে গঠন করেছে। ব্যাংকগুলো টিকিয়ে রাখতে বেশ চেষ্টা চলছে। এতে ব্যাংক খাতে গ্রাহকদের কিছুটা হলেও আস্থা বাড়বে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।